বিধ্বংসী আগুনে পুড়ে ছাই বিলোনিয়া মহকুমাধীন বড়পাথরী বাজারের নয়টি দোকান। কিভাবে আগুনের সূত্রপাত বোঝা না গেলেও অনুমান করা হচ্ছে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে অগ্নি নির্বাপক দফতরের দুটি ইঞ্জিন। দমকল বাহিনীর কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনলেও রক্ষা করতে পারেনি নয়টি দোকানকে। পুড়ে ছাই হয়ে যায় দোকানের ঘরসহ পণ্য সামগ্রী। এই অগ্নিকাণ্ডের ঘটনায় মোট এক কোটি টাকার উপরে ক্ষয়ক্ষতি হয় বলেই অনুমান করা হচ্ছে। গতকাল রাত তিনটা নাগাদ এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বড়পাথরী বাজারে। জুয়েলারি দোকান, মোবাইল দোকান, সেলুন দোকান, সাইকেলের দোকান, টায়ারের দোকান, ব্যাটারির দোকান সহ আরও কয়েকটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। মাথায় হাত ক্ষতিগ্রস্ত দোকানের মালিকদের। এরই মধ্যে নয়জন ক্ষতিগ্রস্ত দোকানের মালিকদের মধ্যে একজন দোকানের মালিক অসুস্থ হয়ে পড়েন এবং বর্তমানে বড়পাথরী প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে অসুস্থ হয়ে পড়া দোকানের মালিক।
আনুমানিক তিনটা সাড়ে তিনটার সময় আমার কাছে ফোন গেছিলো, তখন শুনলাম যে আগুন লাগছে। দৌড়াই দেখতেছি যে আমরা দোকানগুলো শাটার বন্ধ, কিন্তু ভিতরে প্রচণ্ড আগুন।
আপনার কি দোকান ছিল?
আমার মোবিল, ব্যাটারি, তারপরে টায়ার, টিউব, এগুলো প্লাস্টিক গুডস, এগুলো আছিল দোকান।
আচ্ছা।
দমকলের ইঞ্জিন আসছিল?
হ্যাঁ, দুইটা ইঞ্জিন আইছে তারপরে চারটার দিকে, একটা রাজনগরের থেকে আইছে, একটা বিলোনিয়ার থেকে আইছে।
কোত্থেকে?
তারপরে তারা আইয়া আমরা শাটারটা খুলছি, খুললে এবার আগুন মোটামুটি।
আচ্ছা,
গতকালকে রাত্রে আমি তো যখন টেলিফোন পাইছি তখন তিনটা দশ বাজে। এর অনেক আগে নিশ্চয়ই আগুন ধরছে ভিতরে। আমি তখন আমি বাজারে আসি, দোকানে যখন আসি দেখি যে ফায়ার সার্ভিস দুটা গাড়ি আসে বিলোনিয়ার থেকে। ইয়া তারা আগুন টাগুন নিয়ে যেতে আছে মোটামুটি। তখন অর্ধেক অংশ মানে মেজরিটি পার্সেন্ট জ্বলে গেছে তখন।
পুলিশ আইছিল নি?
পুলিশও আছে, পুলিশ আছে, ফায়ার সার্ভিস দুইটা আছে, দুইটা দুইটা কি বিলোনিয়ার না একটা রাজনগরের সেটা আমি জানি না।
ফায়ার সার্ভিস কোন থেকে, কোন কোন থেকে আইছে?
দুইটাই সমান তালা, তারা কঠোর পরিশ্রম করছে।
এ- এখানে কি আপনার ইয়াস দোকান আছিল? আপনার দোকান?
হ্যাঁ হ্যাঁ, আমার দোকান আছে, পাঁচশোর দোকান, agro spare parts, power tiller, pump set এইসবগুলো।
Bureau report, Tripura news eight. দায়িত্বে হামবাই গ্রুপ, গুণমানে সেরা, রান্নার ভরসা হামবাই গুরু মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হামবাই গুরু মশলা। যদি কেমিক্যাল ফ্রি, কালার ফ্রি, প্রকৃত স্বাদের মশলা খেতে চান তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুরু মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হামবাই গুরু মশলা।